হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে বিভিন্ন ডিজাইনের গর্জিয়াস কালেকশন দেখবো, যেগুলো একদম অফার রেটে পেয়ে যাবেন।
একটু দেরি হবে আপু।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে জর্জেট নেট এবং পুঁথি কাপড়ের কালেকশন। যেগুলো কালেকশন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এটা থাকবে অফার কালেকশন। কালেকশনগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এখানে জর্জেট অনেক কিছু মিক্সড করা আছে। এই কালেকশনগুলোর প্রাইস দিয়ে দেবো একদম ধামাকা অফারে। এই অফারটা নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন এই অফারগুলো পাবেন মাত্র 100 টাকা গজে।
অনলি 100 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
জর্জেট কাপড়ের অফার কিন্তু 100 টাকাতে, এটা কিন্তু আপনি অবিশ্বাস্য অফার।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যেগুলো দেখেন এখন 250-300 টাকা গজ বিক্রি হয়, সেই কাপড়গুলো আজকে দিয়ে দিচ্ছে মাত্র 100 টাকা গজে। আপনারা যারা নিতে চান খুবই দ্রুতভাবে অর্ডার করতে হবে, কারণ এগুলো আমরা আর বিক্রি করবো না। এগুলো দুইটা তিনটা কালার রয়ে গেছে, এই জন্য প্রাইসটা মূলত অনেক অনেক কম প্রাইসে আমরা এগুলো ছেড়ে দিচ্ছি।
এই সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না। দেখেন এগুলো কিন্তু জর্জেটের মধ্যে থাকছে।
জি,
এগুলো গজ কত বললেন?
মাত্র 100 টাকা গজ।
অনলি 100। মানে জর্জেট গজ কাপড় আজকে 100 টাকা গজে দিয়ে দিচ্ছি। এটা উড়াধুরা অফার, ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ। আর পুরা ডিসেম্বর মাস জুড়েই কিন্তু সকাল সন্ধ্যাতে
এই যে দেখেন এটা একটা আছে 3.5 হাত বড় গ্লাস নেট কাপড় বলে এটা। এই কাপড়ে বেশ কয়েকটা কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাই দিই। এটা 3.5 হাত বড়ের কাপড়, এটার প্রাইসও থাকবে মাত্র 100 টাকা গজে। যে আগে অর্ডার করবেন সেই পাবেন, কারণ এই কালেকশনগুলো আমাদের এই যে ভিডিও ছাড়লাম ইনশাল্লাহ 2-3 দিনের মধ্যে শেষ হয়ে যাবে।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
কালেকশনগুলো দেখছেন, এটার এই যে একটা খয়েরি কালার আছে, যে এগুলো সব 3.5 হাত বহর।
এই যে এটা কিন্তু থাকছে খয়েরি কালার,
জি, প্রাইসটা থাকবে মাত্র 100।
অনলি 100। দেখেন
100 টাকা গজের এই যে ইন্ডিয়ান একটা কালেকশন আছে, এই কালেকশনটা দেখেন খুবই সুন্দর। এটার বহরটা থাকছে হচ্ছে আপনার 2 হাতের একটু বেশি। এটা জামার অন্য জন্য লাগবে 5.5 গজ, এটার প্রাইসটা থাকবে মাত্র 100 টাকা গজ। এটা হচ্ছে অফার প্রাইস। কালারগুলো দেখেন, চারটা কালার, চারটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। কেউ দরদাম করবেন না, দরদাম করলে তার জন্য 200 টাকা গজ।
পড়ে আছে এগুলো। এগুলো জামা বানায় আপনি শাড়ি বানায় যাই দিতে পারেন।
এটা অফারের প্রাইস।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য।
এই যে সিকোয়েন্স কালেকশনটা দেখেন, এটা থাকছে 3.5 হাত বহরের কাপড়।
নাম্বারটা দিলে ভালো হলো না।
এটারও দুইটা তিনটা কালার আছে, কালারগুলো দেখেন।
যেখান থেকে কার্ড নেন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এটার দামও থাকবে,
এই আপুর নাম্বারটা দিলে হয় না? আমার নাম্বার
এটার দামও থাকবে মাত্র 100 টাকা গজ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। আমার এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, সবগুলোর কিন্তু দামই থাকছে খুবই কম।
এই যেটা দেখেন,
দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
যে কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, যে এগুলোর প্রাইসও থাকবে মাত্র 100।
ভাই এগুলো কি সেম দাম থাকবে? এগুলোর প্রাইসও থাকবে মাত্র 100।
কয়দিন পর্যন্ত থাকবে?
এই কাপড় যতক্ষণ আছে অফার ততক্ষণ আছে এগুলো।
ও যে কাপড় যতদিন পর্যন্ত থাকবে না।
অনেক সুন্দর। এগুলো কিন্তু ভিডিও দেওয়ার পরে দেখা যায় 2-4 দিনের মধ্যে আমাদের কালেকশনগুলো শেষ হয়ে যায়, কারণ বিশেষ করে আমাদের চ্যানেলে এখন অনেক পাইকার আছে যে ভাইরা সবসময় প্রতিনিয়ত।
এই যে দেখেন, এই দামে কাপড় বাংলাদেশে কোথাও পাবে না, বুঝছেন? এখন যে কালেকশনটা দেখাচ্ছি দেখেন এই কালেকশনটা,
এটাও সুন্দর লাগে।
অনেক সুন্দর।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 120 টাকা গজ। এখন যেগুলো কালেকশন দেখাবো
এটা থাকছে 120 টাকা পার গজ। এখন যেগুলো দেখছেন এগুলোর গজ থাকবে 120 টাকা, অনলি 120 টাকা।
এগুলো হচ্ছে পানি পাত্তি ডিজাইন। জি
যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে, যেটা আপনাদের ইচ্ছা এখান থেকে নিতে পারেন, শুধু দ্রুত অর্ডার করবেন।
কি খবর?
কম দামে সুন্দর কালেকশন দেখেন, খুবই সুন্দর।
একটু বন্ধ স্প্যান। আচ্ছা,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, খুবই সুন্দর দেখেন।
কালারগুলো দেখেন, এগুলো আসলে এগুলো 150 টাকা সর্বনিম্ন বিক্রি হয়। এগুলো কাপড় আমাদের ছোট পরিমাপে হয়ে যাওয়ার কারণে এগুলো আপনি দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকা গজে।
অনলি 120 টাকা পার গজে পেয়ে যাবেন।
অনেক কালার আছে, কালারগুলো দেখেন মাত্র 120 টাকা গজ।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। লাস্টে যেগুলো দেখছেন এগুলো কিন্তু 120 টাকা গজে পেয়ে যাচ্ছেন, এবং শুরুতে যেগুলো দেখলেন সেগুলো হচ্ছে 100 টাকা পার গজ।
100।
এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না।
জি
সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 12, বগুড়া। ফোন নম্বর 01620171863।
24।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।